ডাল ধুয়ে আধা ঘন্টা ভিজিয়ে রাখার পরে তেজপাতা, রসুন, কাঁচা ঝাল, তেল, হলুদ, লবণ দিয়ে মিডিয়াম আঁচে বা নিচু আঁচে আধা ঘন্টা রেখে দিলে ডাল সেদ্ধ হয়ে যাবে। এটা রান্না করা তেমন কঠিন কোনো ব্যাপার না। ডালটা যখন সেদ্ধ হয়ে যাবে তখন এটা একটু ঘুটে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে কাঁচা আম। কাঁচা আমটা প্রথমেই দেওয়া যাবে না, তাহলে ডাল কিন্তু সিদ্ধ হবে না, ম্যাশ হবে না পুরোপুরি। তারপরে ডালটার মধ্যে আম দেওয়ার পরে যতখানি ডালের পরিমাণ চান ঠিক ততখানি পানি দিয়ে দিতে হবে। আমি এখানে দু কাপ পানি দিয়ে দিলাম। আমি টক ডালটা পাতলা খেতে পছন্দ করি, আর টক ডালটা কিন্তু পাতলাই বেশি ভালো লাগে। এটা দিয়ে দিয়ে এবার এটাকে টকবক করে ফুটতে দেব, ডালটা খানি আমটা খানিকটা সেদ্ধ হয়ে আসার পর্যন্ত। এটা যখন টকবক করে ফুটবে এভাবে করে কয়েকবার ফুটিয়ে নিতে হবে। বেশ কয়েকবার ফুটিয়ে নেওয়া হয়ে গেলে তখন পাশের একটি কড়াইতে তেল দিয়ে নিতে হবে। সেই তেলে এটাকে বাগার দেওয়ার জন্য কিছু মশলা ভেজে নিতে হবে, আর এটাকে আরও নিচু আঁচে ফুটতে দিতে হবে। এটা যদিও এখনও পুরোপুরি কুক হয়নি। এরপরে এখানে তেল দিব, দেওয়ার পরে এর মধ্যে পেঁয়াজ, রসুন, জিরা আর কালো জিরা এগুলো দিয়ে খুব ভালো করে ভেজে নেব। কেউ যদি শুকনো ঝালের ফ্লেভার পছন্দ করেন শুকনো ঝাল দিতে পারেন। আর রসুনে যদি কারোর গ্যাস হয় তবে রসুনটা কাঁচা রসুন দেওয়ার পরে ফোড়নে কাঁচা রসুন ব্যবহার না করে শুধু পেঁয়াজ দিয়ে ফোড়ন দিবেন। আর এই ফোড়ন দেওয়ার কাজটা ডালটা হয়ে আসার অন্তত কিছুক্ষণ আগে দিতে হবে, কারণ ফোড়ন দেওয়ার পরে ডালটা যদি ভালো করে জাল না পায় তবে কিন্তু টেস্ট লাগে না। গরুর মাংস এবং মসুরের ডাল যত জ্বালানো হবে তত টেস্ট হবে, তত খেতে ভালো লাগবে। এবার এটাকে খুব ভালো করে এই পেঁয়াজ আর রসুনটাকে গোল্ডেন করে বাদামি করে ভেজে নিতে হবে। পেঁয়াজ রসুন বাগার দেওয়ার জন্য এগুলোকে যদি আপনি এভাবে সাদা অবস্থায় মানে হালকা ভাজা অবস্থায় বাগার দেন তবে একরকম টেস্ট হবে, আর যদি এটাকে ব্রাউন কালার করে বাগার দেন তবে টেস্টটা কিন্তু অন্যরকম হবে। আর ব্রাউন কালার করে বাগার দেওয়া ডালটা কিন্তু খেতে আমার কাছে খুব ভালো লাগে। আর এখানে ফোড়নে অবশ্যই একটু জিরা আর কালো জিরা দিবেন। কেউ যদি পছন্দ করেন যে পাঁচফোড়ন খেতে তবে পাঁচফোড়ন দিতে পারেন। পাঁচফোড়ন দিলে আরও বেশি টেস্ট হয়, তবে পাঁচফোড়ন অনেকেই পছন্দ করেন না আমডালে খেতে বা কোনো সবজিতে খেতে। তো সেক্ষেত্রে এখানে জিরা এবং কালো জিরা, কালো জিরা হাতের কাছে না থাকলেও অবশ্যই জিরাটা, আস্ত জিরাটা এর মধ্যে দিবেন। দিয়ে এটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর তেল যদি ডালের মধ্যে আগে থেকে দিয়ে থাকেন বাগার দেওয়ার সময় সেটা পরিমাণ মতো করে নেবেন। ডালে তেল দিলে ডালের পুষ্টিটা খুব ভালো আসে। এবারে সুন্দর করে যখন এটাকে লাল লাল করে ভাজা হয়ে গেছে একদম ব্রাউন ব্রাউন করে, এবং রসুনগুলো খুব সুন্দর করে ভাজা হবে, খুব দারুণ একটা ফ্লেভার চলে আসবে। তখন এটাকে আমি নিয়ে ডালে দিয়ে দেব এই তেল সহ, এবং এটাকে এত সুন্দর করে ভাজতে হবে যাতে জিরাটা কালো হয়ে না যায়, সেদিকে লক্ষ্য রাখতে হবে, জিরা কিন্তু কালো হয়ে যাবে না। এবার ডালের মধ্যে ডালটা একটু নাড়াচাড়া করে ডালটা এরকম ফুটতেই থাকবে। এই বাগারটা দিতে হবে। বাগার দেওয়ার পরে আরও কিছু সময় অন্তত আধা ঘন্টা পর্যন্ত ডালটা জাল দিতে হবে। আর এই ফোড়নটা দেওয়া হয়ে গেলে ডালের থেকে সুন্দর একটা ফ্লেভার আসবে। আর আধা ঘন্টা ধরে এরকম করে জাল দেওয়ার পরে আমের টকটাও বের হয়ে আসবে। আর আম টুকরো টুকরো করে দিলে যেটা হবে, আমের ডালের টকটা মিডিয়াম হবে, কারোর লাগলে সে আমটা ম্যাশ করে নিয়ে খেতে পারবে। আর একদম গলিয়ে দিলে টকটা বেশি হয়ে গেলে অনেকে খেতে পারে না। তো এই ছিল আমডালের রেসিপি। কেমন লাগলো? আমার আমডাল কিন্তু আমি এভাবেই রান্না করি, আপনারা কিভাবে রান্না করেন সেটা আমার সাথে শেয়ার করতে ভুলবেন না। ভালো থাকলে ভালো লাগলে লাইক, কমেন্ট, subscribe করে রাখবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার অন্য রেসিপি নিয়ে। এটা ছিল আজকের টক ডাল।